অনুমোদন পাওয়ার পর ওমানে প্রথমবারের মতো ফ্যামিলি গেট টুগেদারের আয়োজন করে উত্তরবঙ্গ উইংস। বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের নতুন উইংস হিসেবে এই উইংসের অনুমোদন পায়। আদিবা আফরোজের ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে বাংলাদেশ সোশ্যাল ক্লাবের নতুন উইংস হিসেবে অনুমোদন পেয়েছে উত্তরবঙ্গ উইংস। এ উপলক্ষে ফ্যামিলি গেট টুগেদার ও পরিচিতি সভার আয়োজন করেন উত্তরবঙ্গ উইংস। সদস্য সচিব ইঞ্জিনিয়ার মোহাম্মদ কামরুজ্জামানের পরিচালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোশ্যাল ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি। ভার্চুয়াল লাইভে যুক্ত হয়ে সভাপতিত্ব করেন উইংসের আহ্বায়ক ইঞ্জিনিয়ার শামসুল আলম। আরও উপস্থিত ছিলেন গালফ এক্সচেঞ্জের C E O Iftikharul Hasan Chowdhury, Rezaul Karim C I P, Azimul Haque Babul C I P, Mohammad Anwar Hossain, Abdur Rahim, Uttarbanga উইংসের প্রধান উপদেষ্টা ও ক্লাবের সোশ্যাল ক্লাবের সমাজ কল্যাণ সম্পাদক মহসিন আলী সরকার, হাফেজ মোহাম্মদ নাজিম, আবুল বশর ভুইয়া, ক্লাবের নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, বিভিন্ন উইংসের নেতৃবৃন্দ সহ নবগঠিত উত্তরবঙ্গ উইংসের সকল পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শুরুতে আগত অতিথিদের ফুল দিয়ে বরণ করা হয়। একই সাথে উত্তরবঙ্গের কৃতি সন্তান ইঞ্জিনিয়ার মোহাম্মদ আমিনুর ইসলাম বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ বাণিজ্যিক গুরুত্বপূর্ণ ব্যক্তি সিআইপি এনআরবি হিসেবে নির্বাচিত হয়, তাকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রথম পর্বে উত্তরবঙ্গের রমণীদের হাতে বানানো নানা ধরনের সুস্বাদু পিঠা, নিজস্ব তত্ত্বাবধানে ঘরোয়া পরিবেশে বানানো দুপুরের খাবার, সন্ধ্যা নামতে বারবিকিউ, নারীদের নিয়ে বালিশ খেলা, বাচ্চাদের নিয়ে বিভিন্ন ইভেন্টের খেলাধুলার আয়োজন করা হয়। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি করা হয়।
ওমানের স্বর্ণের জগতে বাংলাদেশি বিশ্বস্ত নাম গালফ গোল্ড। সাশ্রয়ী মূল্যে স্বর্ণ কিনতে এক্ষুনি চলে আসুন ওমানের রাজধানী মাস্কাট গালফ গোল্ডের আমাদের যে কোনো শাখায়, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের উত্তরবঙ্গ উইংসের খুব কম সময়ের ভিতরে এরকম একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য, এবং উত্তরবঙ্গের যারা যারা এখানে যে পরিবার থেকে শুরু করে আমাদের ভাইয়েরা উপস্থিত আছেন সবাইকে সোশ্যাল ক্লাবের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের মাঝে বাংলাদেশ সোশ্যাল ক্লাবের নির্বাহী কমিটির সদস্যরা আছেন, আমাদের মাঝে বাংলাদেশ সোশ্যাল ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক গালফ এক্সচেঞ্জের সিইও সাহেব উপস্থিত আছেন। আশা করছি আপনারা ক্লাবের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন। যারা এখনো সদস্য হন নাই তারা উত্তরবঙ্গ উইংসের সদস্য হয়ে যাবে। তবে আপনার কাছে যদি একটা কার্ড থাকে, আমাদের সদস্যদের জন্য একটা কার্ড দেওয়া হয়, এদেশের আইডি কার্ডটা যেরকম সেই সেরকম একটা কার্ড আছে। এটা যদি কোনো জায়গায় প্রয়োজন হয় অন্ততপক্ষে আপনি বলতে পারবেন আপনি একজন সোশ্যাল ওয়ার্কার, এবং আপনি পৃথিবীর যে কোনো জায়গায় যান না কেন সোশ্যাল ওয়ার্কারদের জন্য আলাদা একটা কোটা থাকে, আলাদা একটা সম্মান থাকে। আশা করি আপনারা সেই সুযোগটা নেবেন, সোশ্যাল ক্লাবের সাথে থাকবেন।
বাংলাদেশের এই যে যে অঞ্চলগুলো অবহেলিত, তাদের মধ্যে অবহেলিত অঞ্চলের মধ্যে আমাদেরটা অন্যতম। এই অঞ্চলকে আমরা এগিয়ে নিতে চাই। বাংলাদেশ সোশ্যাল ক্লাবকে আমরা অসংখ্য ধন্যবাদ দিই যে উত্তরবঙ্গ উইংস প্রতিষ্ঠায় ওনারা আমাদেরকে সহযোগিতা করেছেন।
কিংবা এরকম না, সবাই সবার পক্ষ থেকে আমার মনে হয় ডোনেশন দিয়েছেন, সবাই সবার কাছ থেকে ডোনেশন নিয়ে আজকে আমরা এই প্রোগ্রামটা করেছি।
এই উত্তরবঙ্গ উইংসের সহযোগিতা করব। এটাই বাংলাদেশ সোশ্যাল ক্লাবের কাজ এবং উইংসের।
অল্প সময়ের মধ্যে গত পাঁচ দিন আগে আপনারা আপনাদের উইংসের অনুমোদন পেয়েছেন। পাঁচ দিনের ভিতরে আপনারা একটা প্রোগ্রাম করে আমাদেরকে দাওয়াত দিয়েছেন। আপনারা সোশ্যাল ক্লাবের পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।